দাগি দর্শকদের খুব ভালো লাগবে। দাগিতে নিশো অনেক ভালো অভিনয় করেছে। যেহেতু বাংলাদেশে এখন চলচ্চিত্র, ভালো চলচ্চিত্র বা জনপ্রিয় চলচ্চিত্র প্রদর্শিত হওয়ার একটি টাইম বেছে নিয়েছে সবাই ঈদ। তো আসলে বড় কথা যেটা হচ্ছে যে একটি ভালো প্রয়াসের সাথে থাকবো এটাই, এবং খুব ভালো লাগছে, কারণ আমার বিশ্বাস দাগি দর্শকদের খুব ভালো লাগবে। আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি দর্শকের উপর তো চলচ্চিত্রে সব কিছু নির্ভর করে না, আবার দর্শক নির্ভর করেও, দুটো বিষয় আছে। দাগিতে নিশো অনেক ভালো অভিনয় করেছে, ডিফারেন্ট। ওর একটি সবচেয়ে বড় গুণ হচ্ছে ও যখন ক্যামেরার সামনে আসে তো ক্যামেরাটা ওকে খুব ক্যামেরা টানে ওকে, অথবা ও ক্যামেরাকে টানে, এই বিষয়টা আছে, যে কারণে কিন্তু ও কোনো না কোনোভাবে দর্শককে কীভাবে যেন ক্যাপচার করে রাখে। দাগিতে একটি সুন্দর মিষ্টি গল্প আছে, সুন্দর একটা নির্মাণ আছে, এবং চরিত্রের আমার মনে হয় একটি সিনেমা দেখার পর দর্শক তো কিছু নিয়ে বাসায় ফিরবে, তাকে তো একটা কিছু হতাশা নিয়ে ফিরবে না, ভালো লাগবে আমার মনে হয়। এবং নিশো ভালো করেছে, ভীষণ ভালো করেছে। আমি আসলে বড় পর্দায় গিয়ে সিনেমা দেখার পক্ষে, এবং আমি দর্শকদেরকে বড় পর্দায় গিয়ে সিনেমা দেখার জন্য বলবো, অনেকগুলো ছবি আসছে, আপনার যেটা ভালো লাগে, আপনি যেটা ভালো মনে করেন সেটাই দেখবেন। আপনি ঘুরে ঘুরে দেখেন, একটা জায়গায় তিনটা ছবি দেখেন, এতে করে যেটা হবে আমাদের চলচ্চিত্র অনুপ্রাণিত হবে দর্শক, এবং চলচ্চিত্রে যেহেতু দর্শক ফেরা শুরু করেছে। এবং আমি ব্যক্তিগতভাবে এবার যারা সার্টিফিকেশন বোর্ডের আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সবগুলো চলচ্চিত্রকেই ছেড়ে দিয়েছেন এবং তারা কোনো বাধা দেননি শেষ পর্যন্ত। দর্শকের উপর যদি বলি, দর্শকের উপরে তাহলে তো নিঃসন্দেহে শাকিব খানের ছবি সিঙ্গেল স্ক্রিনে অনেক বেশি পাবে, একটা ফ্যাক্টর। বাট দুজনের ব্যাপারে এইভাবে কম্পেয়ার করাটা ঠিক না, কারণ দুইটা দুই ঘরানার অভিনেতা। তবে আমি বলতে চাই যে দুজনই ভালো কাজ করেছে। আমার তো সাকিবের সাথে তুফানে কাজ করার এক্সপিরিয়েন্স আছে, এখন ওর সময় যাচ্ছে, ও ভালো করছে। আর আসলে আমি আমও পছন্দ করি, লিচুও পছন্দ করি, কিন্তু একটার সাথে আরেকটা তুলনা হয় না, কিন্তু দুইটা আলাদা। কিন্তু ঈদে আসলে অনেক কাজ আছে সামনে, নতুন, আমি ছবিটার নাম বলছি না, সামনে নতুন আরেকটি ছবির শুটিং শুরু হয়েছে, সেটা ঈদের পরপরই একটা না আর 10 দিন শুটিং আছে, ওইটা নিয়ে ব্যস্ত থাকবে। আমি নিজে একটা ছবি ডিরেকশন দিয়েছি, যেটার পোস্ট এডিটিং চলছে এখন, পোস্ট প্রোডাকশনের কাজ চলছে, ওইটা নিয়ে ব্যস্ত থাকবে। এবং এর ফাঁকে আমার পরিবারকে আমি ভীষণভাবে সময় দিচ্ছি এখন। পাই তো না, এখন তো আমাদের দাদা দাদি নানা নানু যারা ছিলেন, যারা আমাদেরকে সেলামি দিতেন, সেইটা তো চলে গেছে। আর খুব যে সেলামি দেওয়াও হয় তাও না, কারণ মানুষের সাথে খুব বেশি আগে যেরকমভাবে মিশা হতো, যেমন আমার খুব প্রিয় হচ্ছে আমি যখন নামাজ শেষ করি ঈদে কোলাকুলি করি, এক আত্মার সাথে আরেক আত্মার যে কি বলা যায়, মিশে যাওয়া, এইটা তো একটা দারুণ অনুভূতির ব্যাপার এবং একটা নিঃস্বার্থ, একটি কি বলবো, একটা অদ্ভুত ফিলিং থেকে আমরা কিন্তু আমার প্রিয়জনকে, আমি যখন আমার দারোয়ান ভাইটাকেও জড়িয়ে ধরছি তখনও কিন্তু আমার মাথার মধ্যে থাকে না যে ও আমার অধীনস্থ কেউ। তো আসলে সেলাম বলি আমরা, সালামি, শান্তি, তাই না? তো এই শান্তি দেয়া অনেকভাবে হতে পারে, শান্তিটা আমরা দেই এবং এইটা আমি এই সংস্কৃতিটার সাথে আমি আছি এবং এটাকে আমি খুব পছন্দ করি আর কি, ভীষণ পছন্দ করি। আমরা খুব তাড়াহুড়া, এটা আসলে সার্টিফিকেশন বোর্ডটাকে আমি বলতে চাই, আমরা খুব তাড়াহুড়া করি শেষে এসে, সারা বছর পর্যন্ত থাকে, শেষের দিকে এসে আমরা হুলস্থুল কাণ্ড শুরু করি। তো আমার কাছে যে জিনিসটা মনে হয়, আলটিমেটলি তো ছবিটা মুক্তি পেয়েছে, মুক্তি পেতে যাচ্ছে, তাহলে কেন পেল না? এইগুলো থাকবে, এগুলো রেগুলার সব দেশেই আছে। কিন্তু যে ওর যে জনপ্রিয়তা, সাকিবের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাই তো ওকে নিয়ে আসছে পর্যন্ত, তাই না? দর্শক যদি যাকে চাবে, দর্শক যে ছবি দেখতে চাবে সেই ছবি দেখতে দিতে হবে, এটাই নিয়ম।